করোনাজনিত পরিস্থিতির জন্য দীর্ঘদিন ধরে বন্ধ ছিল মুক্তমঞ্চ, আর এর ফলে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রাম্য এলাকার লোক সংস্কৃতি। একরকম বাধ্য হয়ে অসংখ্য লোকশিল্পী অন্য পেশা বেছে নিয়েছেন। তবে কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সরকার কিছুটা বিধিনিষেধ শিথিল করতেই যেন আবারও শ্বাস নিতে শুরু করেছেন তারা। ঠিক এই রকমই পরিস্থিতিতে সমগ্র ভারতবর্ষের মধ্যে যেন এক বিরল দৃষ্টান্ত স্থাপন করল নানুরের বাসাপাড়া মিলন মেলা ও লোক সংস্কৃতি উৎসব। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারিতে শুরু করে বিগত দশ দিন ধরে বীরভূম তথা বাংলার অসংখ্য লোক সংস্কৃতি প্রদর্শনের পাশাপাশি প্রত্যেকটি শিল্পীকে যথাযোগ্য সম্মান জানানো হলো এখানে। এই দশ দিনে কখনো আসর মাতানো ভাদু, টুসু, বিয়ের গান থেকে লৌকিক উৎসব ভাঁজো,
পুকুর কত দূর গো, পুকুর কত দূর, পুকুরেতে গিয়ে দেখি ঘাট নাই রে কেউ। নন্দর বেটা চিকন কালা জলে মারে ঢেউ গো জল ঢেউ, বাজো এসো মা ঘরে, ফুল দেব পুষ্প দেব আলতা মাখা পাই, ভাজো এসো মা ঘরে।
আবার কখনো কীর্তন, সত্যপীরের গান বা কবিগানের বোলকাটাকাটি দর্শকরা উপভোগ করল তড়িয়ে তড়িয়ে।
ওগো তুমি একটা বিয়ে পাগলা, সেই কারণে এলে একলা।
তুমি একটা বিয়ে পাগলা, সেই কারণে এলে একলা।
তুমি মা বাবাকে না পাঠাইলা, এমন কখনো দেখি না।
বাদ যায়নি যাত্রাপালা, পঞ্চরস, আদিবাসী নৃত্য, ছৌ নাচ অথবা বাউল।
সেথায় আল্লাহ রসুল দুজনে প্রেম করেছে গোপনে, আল্লাহ রসুল দুজনে প্রেম করেছে গোপনে, করিয়া কাবাব ঘরে। ভবেরি বাজারে আলেপি শহরে আল্লাহ রসুল বিরাজ করে।
সুবিশাল এই আয়োজনে কলকাতা বা শহরকেন্দ্রিক দলের সংখ্যা যথেষ্ট কম রেখে প্রাধান্য দেওয়া হয়েছে গ্রামীণ লোক সংস্কৃতিকেই। এই উৎসবের অন্যতম উদ্যোক্তা তথা বীরভূম জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ কেরিম খান জানালেন,
আমরা সবথেকে বাংলার এলাকার শিল্পীদের গুরুত্ব সবথেকে বেশি দিই, কারণ আমাদের এলাকায় যে গান, যেমন লোকগীতি, ভয়া, তারপরে পঞ্চরস, এই গানগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই এই ধরনের মেলা, সাংস্কৃতিক মেলার মাধ্যমে আমরা যাতে গ্রাম বাংলায় এই ধরনের শিল্পীরা বেঁচে থাকে এবং গানের মাধ্যমে তারা যাতে তাদের রুজি রোজগারের ব্যবস্থা করতে পারে, সেটা আমরা দেখছি পাঁচ বছর, গত পাঁচ বছর ধরে। এত করোনা ভাইরাস থাকা সত্ত্বেও আমাদের রাজ্য সরকার ছোট ছোট মেলাগুলোকে অনুমতি দিয়েছে, যাতে দীর্ঘদিন ধরে শিল্পীরা বাড়িতে বসে আছে, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে গেছে, তাই তারা যাতে সামান্য পয়সা এদিক ওদিক করে ইনকাম করতে পারে, রুজি রোজগারের ব্যবস্থা করতে পারে, যার ফলে গ্রাম বাংলার মানুষদের এবং গ্রাম বাংলার এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতিটা তিনি দিয়েছেন। সেইটাকে আমরা কাজে লাগিয়ে আমরা আজ টানা দশ দিন ধরে এই অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠান কিন্তু কলকাতা থেকে বড় বড় ওই শিল্পী এনে আমরা কিন্তু করি নাই। আমরা যেটাই করছি, গ্রাম বাংলার আমাদের যারা শিল্পী আছে, পিছিয়ে যাওয়া শিল্পীরা রয়েছে, পিছিয়ে যাওয়া গানগুলো রয়েছে, যাতে সেই গানগুলা সমাজের বুকে আবার নতুন করে সঞ্চার সৃষ্টি করে, সেই জন্য আমরা এই মেলার মাধ্যমে সেটা আমরা প্রচার রেখেছি।
বিশ্বজুড়ে ভয়ঙ্কর এই বিপর্যয়ের মোকাবিলা করতে গিয়ে লোকশিল্পীরা আজ প্রকৃত অর্থেই বিপন্ন। তাই এই ধরনের উৎসব অনুষ্ঠান কিছুটা হলেও হয়তো লোকশিল্প সংস্কৃতিকে টিকিয়ে রাখতে সহায়তা করবে তা নিশ্চিত। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।